নাম্বার 3, কেক্সবার্গ UFO ঘটনা। 1965 সালের 9 ডিসেম্বর পেনসিলভানিয়ার ছোট্ট এক গ্রাম কেক্সবার্গের আকাশে হঠাৎ করে আগুনের একটি বল ধেয়ে আসে, আর কিছুক্ষণের মধ্যেই সেটি গ্রামের পাশের এক জঙ্গলে বিধ্বস্ত হয়। দৃশ্যটা যেন কোনো সায়েন্স ফিকশনের সিনেমা, কিন্তু ঘটনাটা ছিল সম্পূর্ণ বাস্তব। শুধু কেক্সবার্গ নয়, আশেপাশের 6টি মার্কিন রাজ্য ও কানাডার কিছু এলাকা থেকেও সেই আলো দেখতে পাওয়া যায়। প্রথমে এটিকে উল্কাপিণ্ড মনে করা হলেও প্রত্যক্ষদর্শীরা বলেছিলেন এর গতিবিধি ছিল খুবই অস্বাভাবিক, যেন এটি কোনো নিয়ন্ত্রিত বস্তুর মতো ধীরে ধীরে নামছিল। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছেই অবাক হন। এটি কোনো দগ্ধ পাথর ছিল না, বরং দেখতে ছিল একটি বড় আকারের অ্যাকর্ন বা শিমুল ফুলের মতো ধাতব বস্তু, আর তার গায়ে খোদাই করা ছিল অজানা ধরনের চিহ্ন, যা অনেকটা হায়ারোগ্লিফিক্সের মতো। এরপর যা ঘটে তা ছিল আরও রহস্যময়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মার্কিন সামরিক বাহিনী সেখানে হাজির হয়, পুরো এলাকা ঘিরে ফেলে, সাধারণ মানুষকে জোর করে সেখান থেকে সরিয়ে দেয়। এমনকি স্বেচ্ছাসেবক দমকল কর্মীরাও ব্যারিকেডের ভেতরে ঢুকতে পারেনি। স্থানীয়রা জানান, তারা একটি ফ্ল্যাটবেড ট্রাকে চাদর দিয়ে মোড়ানো একটি বিশাল কিছু বহন করতে দেখেছেন। প্রথমে সেনাবাহিনী জানায় তারা কিছুই খুঁজে পায়নি, পরে আবার বলে ওটা ছিল সাধারণ একটি উল্কা। তবে এই ঘটনা মোটেই হারিয়ে যায়নি। 1980 ও 90-এর দশকে কিছু অনুসন্ধানী সাংবাদিক ও গবেষক এই ঘটনার গভীরে ডুব দেন। তাদের মধ্যে ছিলেন খ্যাতনামা সাংবাদিক লেজলি কিন ও সাইফাই চ্যানেলের গবেষকরা। 2003 সালে তারা নাসার বিরুদ্ধে তথ্য জানার অধিকার আইনে মামলা করেন, কিন্তু এক দশকের চেষ্টার পর নাসা জানায় কেক্সবার্গ সম্পর্কিত নথিপত্র হারিয়ে গিয়েছে। এটি তথ্য সংরক্ষণের জন্য গর্বিত সংস্থা কিভাবে এমন গোপন তথ্য হারিয়ে ফেলে, এ প্রশ্ন থেকেই যায়। অনেকেই দাবি করেন এটা আদতে ছিল না কোনো এলিয়েনের জাহাজ, বরং সোভিয়েত ইউনিয়নের গোপন স্যাটেলাইট কসমস 96। তবে মার্কিন বিমান বাহিনী জানায় সেই স্যাটেলাইট অনেক আগে এবং অন্য জায়গায় ভেঙে পড়েছিল। আরও একটি মতামত রয়েছে, এই বস্তুটি হয়তো যুক্তরাষ্ট্রের কোনো গোপন গবেষণা প্রকল্পের অংশ ছিল, হয়তো কোনো রিকনেসেন্স বা পুনঃপ্রবেশ যান। সে যাই হোক, কিন্তু সেনাবাহিনীর তড়িঘড়ি উদ্ধার অভিযান, পরস্পর বিরোধী বিবৃতি এবং পরে তথ্য হারিয়ে যাওয়া সবকিছুই ইঙ্গিত দেয় যাই নেমেছিল কেক্সবার্গে সেটি জনসাধারণের দেখার জন্য উন্মুক্ত ছিল না। এখন পর্যন্ত কেক্সবার্গ UFO ঘটনায় রয়ে গেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় অথচ দলিল ভিত্তিক UFO ঘটনার মধ্যে একটি।